অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আলোচিত উপন্যাস পথের দাবি নিয়ে সিনেমা বানাতে যাচ্ছেন কলকাতার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জি। আগামী বছরের আগস্টে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা পথের দাবি উপন্যাস প্রকাশের শতবর্ষ পূর্তি হবে। আর এ উপলক্ষ সামনে রেখেই সৃজিত হাত দিয়েছেন এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র নামের সিনেমা বানানোর কাজে।
বাংলার জীবনের আনন্দ বেদনাকে সাবলীল ভাষায় তুলে ধরেছেন বাংলা সাহিত্যের প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ শাসনের সময় ১৯২৬ সালের ৩১শে আগস্ট প্রকাশিত হয় তার আলোচিত উপন্যাস পথের দাবি। পথের দাবি উপন্যাস প্রকাশের সময় দেশ জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন আরও জোরালো হয়, যার জেরে ১৯২৭ সালে বইটি সরকারিভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। উত্তাল হয়ে ওঠে সারা দেশ। সে সময়ের আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরও। শাসকের বিরুদ্ধাচারণ আজও কিভাবে ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দেয় সেই বিষয়কে পটভূমিকায় রেখে সৃজিত সাজিয়েছেন তার নতুন ছবি এম্পেরর ভার্সেস শরৎচন্দ্র। এই সিনেমায় তৎকালীন ঘটনার পাশাপাশি ওই সময়ের খ্যাতিমান ব্যক্তিদেরও তুলে আনা হবে বলে জানিয়েছেন সৃজিত। বইটি প্রকাশিত হওয়ার শতবর্ষ উপলক্ষে সিনেমাটি তৈরি করতে যাচ্ছেন তিনি। এম্পেরর ভার্সেস শরৎচন্দ্র যৌথভাবে প্রযোজনা করছে এফসিএফ ও the creative media. এরই মধ্যে সিনেমার চিত্রনাট্য লেখার কাজ শেষ বলে জানিয়েছেন সৃজিত। সব ঠিক থাকলে চলতি বছরের নভেম্বরে শুটিং শুরু হবে। ২০২৬ সালের ১ মে মুক্তি পাবে Emperor versus Saratchandra. DBC news desk.